আজকে পড়বে ঈদের দ্বিতীয় দিন, না সরি, আজকে ঈদের তৃতীয় দিন। যে ভোরবেলা ফজরের নামাজ পড়ে হাঁটতে বেরোলাম। সাধারণত সকালবেলা উঠা হয় না। ভোরবেলার নির্মল বাতাস, অনেকদিন পর এইরকম ভোরবেলায় উঠলাম, উঠে হাঁটাহাঁটি করতেছি। বাবার কবর জিয়ারত করলাম। সকালবেলার পাখির কিচিরমিচির ডাক এবং এই সুন্দর পরিবেশ বহুদিন হলো মিস করেছি। যে এখনো কুয়াশা কাটে নাই। আপনারা কে কে এরকম মিস করেন সকালবেলার বিশুদ্ধ বাতাস? শহরে থাকতে থাকতে ওইরকম সকালবেলা উঠা হয় না অথবা হাঁটাহাঁটি করা হয় না।
জানি না কবে আবার হয়তো এরকম ভোরবেলা উঠা হবে, ফ্রেশ বাতাস খেতে পারবো। এটা আমাদের গ্রামের বাড়ির সামনের রাস্তা। এই রাস্তাটা অনেক দিন ধরে কাঁচা ছিল, গত 1-2 বছর হবে সম্ভবত সোলিং হয়েছে।
গ্রামে আসলে একটাই অসুবিধা, বিদ্যুৎ থাকে না সাধারণত বেশিরভাগ সময়। এই যে এটা আমাদের বাড়ি। এইটা আমাদের ঘর। আজকের মতো এতটুকুই। এরপরে অন্য কিছু দেখাবো, অন্য কোনো প্রাকৃতিক পরিবেশ। এই যে আমার ঘরের সামনের লিচু গাছ।